আগামীকাল ধনধান্যে প্রেক্ষাগৃহে উদ্বোধন হবে 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। একটি প্রতিবেদন।
আগামী কিছুদিন কলকাতা মাতবে আরেক উৎসবে। আগামীকাল 6ই নভেম্বর অজয় কর পরিচালিত সপ্তপদী চলচ্চিত্র প্রদর্শনের মাধ্যমে শুরু হবে 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। রবীন্দ্র সদন নন্দন সংলগ্ন প্রাঙ্গণে চলছে জোর কদমে প্রস্তুতি। এবছর 215টি দেশি বিদেশি চলচ্চিত্র দেখানো হবে কলকাতার 21টি প্রেক্ষাগৃহে। থাকবে ফোকাল কান্ট্রি পোল্যান্ডের বেশ কয়েকটি চলচ্চিত্র। এছাড়াও চলচ্চিত্র প্রেমীদের জন্য থাকবে সেমিনার, মেমোরিয়াল লেকচার, প্রদর্শনী, সিনে আড্ডা, শতবার্ষিক শ্রদ্ধাঞ্জলি প্রভৃতি। প্রস্তুত হচ্ছে কলকাতা, প্রস্তুত আমরাও।